পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের রাজ্য বাজেট আজ পেশ হবে। বিকেল চারটে বাজেট প্রস্তাব পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে বর্তমান সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটকে কেন্দ্র করে সব মহলের কৌতূহল তুঙ্গে। আমাদের প্রতিনিধির একটি প্রতিবেদন।
একদিকে সরকারি ঋণের বিরাট অঙ্কের সুদ বাবদ অর্থের যোগান নিশ্চিত করা, অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা সহ অসংখ্য সামাজিক সুরক্ষা প্রকল্পের বিপুল বরাদ্দের জন্য অর্থের সংস্থান। এই দুই চ্যালেঞ্জকে সামনে রেখে আগামী আর্থিক বছরের বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লক্ষ্মীর ভাণ্ডার সহ বেশ কিছু প্রকল্পে ভাতার পরিমাণ বাড়তে পারে বলে ইতিমধ্যেই জল্পনা ছড়িয়েছে। আবার আগামী বছরের ভোটের দিকে তাকিয়ে আরও বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্পের ঘোষণাও সরকার করতে পারে বলে আশা করছেন আমজনতা। একই সঙ্গে একশো দিনের কাজ, আবাস যোজনা সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে অর্থ বরাদ্দ বন্ধ রয়েছে দীর্ঘকাল। নিজস্ব কোষাগার থেকেই অর্থ জুগিয়ে এইসব প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। ইতিমধ্যে বাংলার বাড়ি প্রকল্পে ষোলো লক্ষ আবাসন তৈরির টাকা দিয়েছে রাজ্য। আগামী আর্থিক বছরে দুটি পর্যায়ে আরও ষোলো লক্ষ বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। সুতরাং বাজেটে এই খাতেও বিপুল অর্থ বরাদ্দ করতে হবে অর্থমন্ত্রীকে। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে আরও প্রসারিত করার ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেক্ষেত্রে বাজেটে এই সংক্রান্ত কোনো নতুন ঘোষণা করা হতে পারে বলেও মনে করা হচ্ছে। গত বছর রাজ্য বাজেটে সরকারি কর্মীদের এক কিস্তি মহার্ঘ ভাতা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল। এবার বাজেটে তার পুনরাবৃত্তি হয় কিনা সেদিকে আশা নিয়ে তাকিয়ে আছে কর্মচারী মহল। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।